তুই আমার চটি পরে আমি তোর চটি পরে চল তাহলে।
everyone, welcome back to our new blog. তোমরা কেমন আছো?
আচ্ছা এই রাস্তায় যাই। হ্যাঁ,
আমি তো ভীষণ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো এখন আমি আর পাপা একটু উঠোন দিয়ে হাঁটাহাঁটি করছিলাম, আর দেখো ও আমার জুতো পরেছে আর আমিও জুতো পরেছি, কীরকম লাগছে আমাদেরকে।
এই ওগুলো তোলে না, ওগুলো তোলে না, তোলে না,
তো আজ হচ্ছে কাকিমার জন্মদিন, তাই একটু বিকেলবেলা হাঁটাহাঁটি করছিলাম।
তোলে না ওগুলো। আচ্ছা আচ্ছা, চলো চলো চলো, দেখি দেখি দেখি।
তা এখন হচ্ছে রেডি হব, রেডি হয়ে তারপরে যাব কাকিমাদের বাড়িতে।
না না, কান্না করে না, কান্না করে নাও নাও, তুমি নাও।
হুম, শুরু করো।
তো এই দেখো বলতে বলতে চলে এসেছি, এসে কাকিমা ছোট্ট করে আমরা নিজেরা নিজেরাই করলাম।
Happy birthday to you.
আর এই যে কেক, কাকিমা কেক কাটছে, আর কেকটা আমরা গিফট করেছি কাকিমাকে। খুব টেস্টি ছিল কেকটা, এত সুন্দর ছিল।
নিবাও নিবাও কাকি, আগে ফুদে নিবাও কাকি।
হ্যাঁ হয়ে গেছে। নাও আবার ওই দেখো, না ধরো তিশা ধরো, সবাই সিনা সিনা তুল।
ধরো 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 ধরো। আগে কাকু কাকা দুবেন কাটো।
বন্ধুরা দেখো আমাদের সবার কেক খাওয়ার অঙ্গভঙ্গি শুধু দেখো, আমি এদিকে কীরকম ভাবে খাচ্ছি,
তিশা
আরে অত
এদিকে
একটু মুখে
দেখো নাকি
কাকিমা, বোন, আমার বর সবাই, শুধু অঙ্গভঙ্গিগুলো দেখো তোমরা।
মাখিয়ে দাও কাকি, কাকু একটু মুখে মাখিয়ে দাও, একটু মুখে মাখা অল্প একটু। এই তো
ওই দেখো ওই দেখো, ও লাগাবে, লাগাও লাগাও।
কি যাই তাই জন্তু।
জন্মদিন তো ঠিক আছে, আর কাকু আমাকে এত পরিমাণ কেক
এই কত খাবো?
আরে
খাইয়েছে, তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো কি করেছে।
সবটুকু মুখের মধ্যে ভরে দিচ্ছে আমার।
আর এদিকে আমার পাপাও বেশ ভালো মজা নিচ্ছে, আর এদিকে আমি ফটো তুলছি ওদের কিছু।
হ্যাঁ, আমি হাত দিয়ে খাবো, আমি এখন হাত দিয়ে খাবো।
না না, হাত দিয়ে খেলে মজা পাবো না।
না, এত বড় ব্যাঙ।
হুম, হাত দিয়ে হাত দিয়ে খেলে হাত দিয়ে খেলে মজা পাবো না।
বদি এটা খাবে,
ওটা খাবে, খাও।
আমাদের কেক এরকম বাড়াইছে, আর দুটো ছবি তুলে, একটা ছবি তুলে আমার ওরকম দেখছে। আর ওই
জানো ফ্রেন্ডস, কেকটা এতটা টেস্টি ছিল যে সবাই এই নিয়ে আলোচনা করছিল।
কারণ এগুলো খেয়ে মজা আছে, অরিজিনালি খুব বিরাট টেস্ট।
আর এই দেখো কাকু কি বলছে শুনে নাও।
দেখি না, বললাম না খাবো।
বাঁধাকপি আছে, মিষ্টি আছে, দই আছে, সাদা ভাত আছে, আর কি আছে, মাংস আছে।
কাকি আজকে খুব দুঃখ আছে।
এই যে আমরা খেতে বসে গেছি, এখন খাওয়া দাওয়া করছি। আর ওদিকে কাকিমা খাবারগুলো দিচ্ছে, তারপর কাকিমা বসে যাবে, আমরা সবাই মিলে একসাথেই খাবো।
টাটা, টাকা টাকা
আর এই দেখো পাপা কোথায় বসে রয়েছে, বসে বসে মোবাইল দেখছে।
কে রে?
আর হচ্ছে খাওয়া দাওয়ার পরেই আমরা বেরিয়ে গেছিলাম, কারণ অনেক রাত হয়ে গেছিলো, প্রায় দশটা সাড়ে দশটা বাজছিল।
হ্যাঁ, ও সাউন্ড নেই।
তো বন্ধুরা ভিডিওটা আর বড় করবো না, যদি ভালো লাগে please like, comment, share আর সাবস্ক্রাইব।
এই বিকি আছে, বিকি।
এদিকে দেখাও।
তো দেখা হবে নেক্সট ব্লগে।